হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন আপনারা? এই যে বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসের যে চারটা মঙ্গলবার আছে, তো এইটা আমার লাস্ট মঙ্গলবার, যেটা আমি আপনাদের সাথে আমি পুজোতে কি কি করছি না করছি সেটা কিছু শেয়ার করলাম, কিছুটা শেয়ার করলাম। এই যে আমি ঠাকুরঘর আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে নিয়েছিলাম। এই যে আমি এবার ষোলোটা জব আর ষোলোটা তুলসী পাতা ছাড়াচ্ছি। এই ষোলোটা জব আর ষোলোটা তুলসী পাতা কেন ছাড়াচ্ছি সেটা আমি আপনাদের বলছি। এই নিয়মটা হয়তো অনেকের নেই, আবার অনেকের আছে, যেমনি আমাদের আছে। আমাদের নিয়ম আছে যে ষোলোটা জব আর ষোলোটা তুলসী পাতা আমাদের খেতে হয়, কিন্তু এটা আবার চিবিয়ে খাওয়ার নেই, এটাকে আবার গিলে খেতে হয়। তো এই যে যাই হোক, আমার ষোলোটা জব আর ষোলোটা তুলসী পাতা আমার ছাড়ানো হয়ে গেছে। আমি ছাড়িয়ে এগুলোকে একটা কাগজের মধ্যে ফোল্ড করে রেখে দিলাম। যখন আমি বাটা সাজাবো, মায়ের প্রসাদটা সাজাবো, ওই বাটাটার মধ্যে আমি দেব। এই যে আমি সেই বাটাটাই সাজাচ্ছি। জানেন তো বন্ধুরা, যত ধরনেরই ফল হোক, যেমনি পাঁচটা হোক বা ছটা হোক, এটা আমাদের নিয়ম বলছি আমি। তো আমাদের নিয়মে কি আছে, মানে সব ফল থেকে ষোলো ষোলোটা পিস আমরা এই বাটাতে দিই। দেখুন, আমি সব ধরনের ফল ষোলো ষোলোটা করে এই বাটাতে সাজিয়েছি। এবার আমার বাটা সাজানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। জানেন তো, এই জ্যৈষ্ঠ মাসে যে চারটা মঙ্গলবার আছে, এই চারটা মঙ্গলবারে অনেকের অনেক ধরনের নিয়ম আছে। যেমনি আমাদের এই বাটার নিয়ম আছে, ষোলোটা জব আর ষোলোটা তুলসী পাতার নিয়ম আছে। তো অনেকের আবার একটু আলাদা আলাদা ধরনের নিয়ম আছে। যাই হোক না কেন বন্ধুরা, এবার আমি মায়ের পুজো শুরু করে দিয়েছি। আর এই যে সাইড থেকে আমার মেয়ে না কিছু বলছে আমাকে, ক্যামেরাটা না ওই ধরেছে, ওই সব কিছু করেছে সকাল থেকে, মানে খুব খুব খুবই ও মেহনত করেছে, এক একটা ভিডিও ক্লিপস ওই নিয়েছে। যাই হোক বন্ধুরা, আমার এই পুজো এবার শেষ হলো। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আর এই গরমে ভালো মতন থাক।